যেমন তাড়াবান রাখা আছে, সবগুলাই বুরুট মাছ আর কি। এই বুরুট থেকে আপনার ডিম কালেকশন করা আছে, মানে বুরুট যোগ্য আর কি নেওয়া হবে, ছোট মাছগুলো ছেড়ে দেওয়া হবে আর কি।
এখানে তো বড় বড় সাইজের শিং ভাই।
জি জি, বড় সাইজের কিছু ছোট মাছ আছে, এখান থেকে বাছাইকৃত হবে।
মার্শাল্লাহ, এটা তো আপনার ভিয়েতনামি কই মাছের রেনু নাকি?
জি জি, কেজিতে চার সাড়ে চার পাঁচ লক্ষ মাছ দাঁড়াবে ইনশাল্লাহ।
সাড়ে চার থেকে পাঁচ লক্ষ মাছ।
তবে আপনাকে দেখাবো আমি যেটা গ্লাস কাপ মাছ, দেখেন মাছের বৈশিষ্ট্য। এভারেজ এই মাছটা আশি থেকে নব্বই হাজার হইতে পারে, ঠিক আছে। ধানি দেবো পানির দামে ভাই, চায়না পুঁটি।
জি, এটা হলো চায়না পুঁটি।
হ্যাঁ, এটা আপনার লাখের ধানি ভাই। সব ইলশা বাটা, যে ইলশা বাটার কথা বলে না কাস্টমাররা, এই সেই ইলশা বাটাটা সাতশো গ্রাম বা আটশো গ্রামে লাখ হবে ভাই।
জি জি জি
হ্যাঁ, মৃগেল যে মাছটা আছে, কেউ মির্গা বলে কেউ মৃগেল বলেন, হ্যাঁ, এটা হচ্ছে সেই মাছের ধানি আপনার।
জি জি
আপনার যেমন তাড়াবান রাখা আছে, পাশেরটায় আছে আপনার ট্যাংরা মাছ, তার পাশেরটায় আছে আপনার শিং মাছ। তো এইভাবে পাট টু পাট করা আছে, হ্যাঁ, সবগুলাই বুরুট মাছ আর কি।
জি জি
এই বুরুট থেকে আপনার ডিম কালেকশন করা আছে, এই যে নিচে ডিমটা যাবে, তারপরে এই মাছটা এভাবে আর কি ফুটবে ইনশাল্লাহ।
জি।
হ্যাঁ হ্যাঁ, এটা দক্ষিণে নোনা ট্যাংরা আছে, এই যে ট্যাংরার বুরুটও আছে এখানে, হ্যাঁ, ট্যাংরার বুরুটগুলোও আছে, ট্যাংরার বুরুটগুলো আছে, এখান থেকে বাছাইকৃত হবে।
এটা করছেন দক্ষিণে নোয়াট্যাংরা। জি জি জি
এখানে মেল ফিমেল দুইটা আছে, হ্যাঁ, এখান থেকে বাছাই করে যে মাছগুলো বড় মানে বুরুটযোগ্য আর কি নেওয়া হবে, ছোট মাছগুলো ছেড়ে দেওয়া হবে আর কি বাজার হিসেবে।
জি জি। এখানে তো বড় বড় সাইজের শিং ভাই।
জি জি, বড় সাইজের কিছু ছোট মাছ আছে, এখান থেকে বাছাইকৃত হবে। মোটামুটি মদ্দা মাছ আছে, পুরুষ মাছ।
জি,
এই মাছগুলো একটু ছোট হয়, মেয়ে মাছটা দ্রুত বড় হয় ডিম আসার কারণে, শিং মাছের ভিতরে, শিং মাগুরের ভিতরে, হ্যাঁ, তো এই কারণে এখানে আপনার পুরুষ মাছ আমাদের তো বেশি লাগে না, অল্প লাগে, বাদ বাকি পুরুষ মাছগুলো ছাঁটাই করতে হবে আর কি। মাছটা ধরে রাখা হয়েছে, সেট করা হচ্ছে আর কি।
মার্শাল্লাহ, এটা তো আপনার ভিয়েতনামি কই মাছের রেনু নাকি?
জি জি, ভিয়েতনামি কই মাছ।
কেজিতে কয় লাখ হবে রাজন ভাই?
এটা আপনার কেজিতে চার সাড়ে চার পাঁচ লক্ষ মাছ দাঁড়াবে ইনশাল্লাহ।
সাড়ে চার থেকে পাঁচ লক্ষ মাছ। কেউ যদি পুকুর প্রস্তুতিকরণ করে এই রেনু ছাড়তে পারে তাহলে তো আশা করি চাষি লাভবান।
জি, হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ। মানে সর্বনিম্ন যে চাষ বোঝে না, সে যদি ফেলে তারপরেও আপনার কইয়ের ডিমটা খুব মার যায় কম, তো সেক্ষেত্রে আপনার ওরকম চার লাখ সাড়ে চার লাখ মাছের বুঝ ইনশাল্লাহ সে পাবে।
জি জি
যেটা আপনার তাড়াবাইন বলি, তাড়াবাইন, এখানে আছে নোনা ট্যাংরা, এখানে আছে আপনার শিং মাছ, ওখানে আছে শিং মাছ। তো এখনো দেশি মাগুর করা হয় নাই, মানে প্রথম লটের মাছটা একটু নষ্ট হয়েছে, তো দেশি মাগুর খুব শীঘ্রই ইনশাল্লাহ করা হবে।
জি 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 জি
আর এদিকে ভিয়েতনামি কই এবং দেশি ট্যাংরা, এগুলা ইনশাল্লাহ পাবেন আপনি। আপনার নতুন বছরে যে ট্যাংরাটা, আমাদের নোনা ট্যাংরার যে ডিমটা করা হয়েছে একটু আগে আপনি দেখলেন বা ব্রুটফ্লা দেখলেন, তো এই মাছটা আমরা ডিমের থেকে পুকুরে ফেলানোর তেইশ দিন বা বাইশ দিন পরে আমরা এই রেজাল্টটা পেয়েছি মাছের।
জি জি জি
হ্যাঁ, মোটামুটি মাছটা এখন আপনার কেজিতে এরকম সাড়ে পাঁচ থেকে ছয় হাজার ভাঙবে।
জি জি জি
হান্ড্রেড পার্সেন্ট প্রোডাকশন ভালো আছে ভাই। মাছগুলো আমরা বের করছি আর কি, নতুন বছরে যে মাছগুলো বের হয়েছে, আপনি পাবেন নোনা ট্যাংরা, আপনার দেশি ট্যাংরা, সাথে পাবেন আপনি ভিয়েতনামি কই মাছ, এর সাথে পাবেন আপনি শিং মাছ।
জি হুম।
দেশি মাগুরটা কিছুদিন পরে প্রোডাকশন করা হবে। তো এই মাছগুলো অ্যাভেলেবেল আছে এবং পাবদা সহ ভাই ইনশাল্লাহ।
প্রথমে আপনাকে দেখাবো আমি যেটা গ্লাস কাপ মাছ। মোটামুটি দেখা যাচ্ছে এভারেজ এই মাছটা আশি থেকে নব্বই হাজার হইতে পারে, ঠিক আছে? কিন্তু আমরা এখান থেকে আশাবাদী আছি, একটা মাথার মাছ আছে এখানে, এটা আমরা ধরে নেব।
জি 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 জি
হ্যাঁ, এই মাছটা দেখা যাচ্ছে যে মাথার মাছটা আছে সেটা বিশ হাজার দাঁড়াবে, বিশ থেকে বাইশ হাজার। তো এই মাছটা আমাদের অর্ডার আছে, বাইরে যাবে মাছটা, সেই হিসেবে এই মাছটা আমরা সিডনি করে নিব।
জি জি জি
বেশিক্ষণ না ভাই, অল্প কিছুক্ষণ আগে মাছটা রাখা হয়েছে, হ্যাঁ, এই জন্য মাছটার ডাবল স্প্রে লাগানো আছে, যেটা দেখতে পাচ্ছেন ডাবল স্প্রে, যেন মাছটা দ্রুত সুস্থ হয়ে যায়, টাইট হয়ে যায় এক কথায়।
জি জি
এই রমজানে আপনার ঈদ উপলক্ষে মোটামুটি একটা বিশেষ মূল্য ছাড় দেবো। ধানি খুবই কম দামে দেবো, খুবই কম দামে। যেমন আপনার ধানি দেবো পানির দামে ভাই।
জি
তো এখানে আর একটা কথা আছে, অনলাইন জগতে দেখা যাচ্ছে আমার অনেক ভাইরা আছে যারা মৎস্য চাষের সাথে জড়িত আছে, তারা সবাই আমার ভাই ভাই।
জি জি
তো অনলাইনে যারা আছে তারা দেখা যাচ্ছে সীমিত দামেও মাছ বেচতেছে, আবার কেউ আছে একটু বেশি দামে মাছ বেচতেছে।
জি জি
তো আমি রেটটা ডাইরেক্ট সরাসরি আপনার এখানে না বলে নাম্বারটায় ফোন দিলে আমি সেই ভাইদের বলতে পারবো কি রেট আমি দিচ্ছি। কিন্তু এটা খুবই পানির দামে মাছটা আমরা দেবো ইনশাল্লাহ, আশা করি সব থেকে কম দামে মাছটা দেবো, কেউ দিতে পারবে না ইনশাল্লাহ যে দামে মাছটা আমি দিব।
মানে সবচেয়ে কম দামে।
আচ্ছা, এই যে মরা কাটা আপনার দেখেন, আপনি হাবাই দেখতে যাচ্ছে, এই মাছটা মরা কাটাটা উপরে থাকবে, নেটটা ঝেড়ে সুন্দর করে পয় পরিষ্কার করে নিয়ে মাছটা শুকনি করে মাথা মাছটা ধরে ডেলিভারি দেবো, নিচের মাছটা থাকবে।
জি জি
আর দেখাবো চায়না পুঁটি ভাই, চায়না পুঁটি।
এটা হলো চায়না পুঁটি। এটা আপনার কি এত মনে হচ্ছে একটু ছোট সাইজ ভাই?
হ্যাঁ, এটা আপনার লাখের ধানি ভাই, জি, কেজিতে এক লক্ষ হবে।
এটা লাখের দানি।
যে ধানি দিব আপনার পানির দামে, খুবই কম দামে দেবো।
জি জি জি
এটা দেখা যাচ্ছে আপনার যোগাযোগ করলে আমার কাস্টমার আমার ভিডিও দেখে যদি আমাকে ফোন দেয়, এটা হচ্ছে বাটার ধানি। হ্যাঁ, খুবই ছোট মাছ, জি খুবই ছোট মাছ, ইলশা ইলশা বাটা, যে ইলশা বাটার কথা বলে না কাস্টমাররা, এই সেই ইলশা বাটাটা, এটা দেখা যাচ্ছে আপনার এরকম সাতশো গ্রাম বা আটশো গ্রামে লাখ হবে ভাই।
বাটা মাছের ধানি। জি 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 সাইজটা কিন্তু একেবারে ক্ষুদ্র রাজন ভাই, কিন্তু মাছের দানাগুলো দেখেন একেবারে সুস্থ সবল।
খুবই ক্ষুদ্র ভাই, খুবই ক্ষুদ্র। জি, সুস্থ সবল ইনশাল্লাহ।
যাক, এটা হলো মৃগেল মাছের ধানি, আটশো গ্রামে লাখ।
হ্যাঁ, যে বাটা মাছটা আর আপনার মিরিকের মাছটা, সে দুটো মাছই নিবে এবং ছোটো সাইজের মাছটা নিবে, যেন সংখ্যায় তার বেশি হয়।
জি জি
তো এই সুবাদে এই দুটো মাছ আপনার তোলা হয়েছে এই কারণে।
আচ্ছা আচ্ছা। আসলে কেউ বড় মাছ চাষ করতে ভালোবাসে, কেউ ছোট মাছ চাষ করতে ভালোবাসে।
কেউ ছোটো মাছ মানে মোটামুটি সে কাস্টমার জায়গাটা অনেক বড়, বুঝেছেন, সে ছোটো মাছ নিয়ে তার পোষাবে বেশি।
জি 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 এক নতুন বছরে কিছু বিশেষ কালেকশন দেখালাম। আসলে রাজন ভাই, একটা বিষয় আমাদেরকে একটু অবগত করেন আপনি, যে অক্সিজেন ব্যাগটা আপনারা কিভাবে করছেন, কারণ অনেকে যারা নতুন নতুন চাষি আছে না, তারা বোঝে না, তারা টেনশনে পড়ে যায়।
আচ্ছা আচ্ছা, এই যে যে অক্সিজেন প্যাকেটগুলো আপনি দেখতেছেন তৈরি করা আছে, এখানে আপনার এই যে ব্যাগগুলোর ভিতরে আপনার দুইটা করে পলি আছে ভাই।
জি জি জি
এই দেখেন, এই একটা পলি, এই একটা পলি, দুটো করে পলি একসাথে দেওয়া আছে, তলা বান্ধা আছে, তো আর একটা করে বস্তা আছে।
দুইটা করে পলিব্যাগ। জি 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 জি
এর ভিতরে পানি দিয়ে যখন মাছ দেওয়া হয়, প্রত্যেকটা পার প্যাকেটে এরকম লাখের ধানি যায় আড়াইশো গ্রাম করে। আড়াইশো গ্রাম করে ধানি দেওয়ার পরে কিন্তু অক্সিজেন করা হয় ভাই, চব্বিশ ঘন্টা কনফার্ম অক্সিজেন থাকে।
জি
হ্যাঁ, তো আমি এটা বত্রিশ ঘন্টা তিরিশ ঘন্টা পেয়েছি ভাই, আমি কক্সবাজার নিয়ে গেছি এখান থেকে প্যাকেট করে।
জি তাও কিছু হয় নাই।
না না, তাহলে তারপরে কিছু হয় না আল্লাহর রহমতে।
ব্যাগ যেমন আছে তেমনই।
যাক,
এক কথায় এই যশোর থেকে প্যাকেট করে অক্সিজেন আর ব্যাগ আমি নিয়ে গেছি কক্সবাজার, ওখানে যেও আমি ফুটবল খেলতে পারবো ব্যাগ দিয়ে, এরকম একটা বিষয়।
এমন একটা বিষয়। তাহলে আপনারা এক কেজি মাছে কটা ব্যাগ করছেন?
এক কেজি মাছে আপনার চারটে প্যাকেট হবে ভাই, আড়াইশো গ্রাম করে প্যাকেট হয় পার প্যাকেট।
আড়াইশো গ্রাম করে প্রতি প্যাকেটে দেয়। আর
মিনার কাপ এক হচ্ছে হাংরি, দুইটা মাছ পাবেন, একটা আস্তে আছে একটা আস্তে নাই।
জি, আপনাদের যদি কারো মাছের রেণুপোনা ধানের প্রয়োজন পড়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। দানাগুলো দেখেন, খুব সুস্থ সবল মাছের দানা।
আমার একটাই কথা, আমাদের কাস্টমাররা মাছ নিতে চায় বা মাছ চাষি যারা, একটা কথাই বলতে চাই তাদের উদ্দেশ্যে, যে তারা মাছটা সুস্থ সবল মাছ দেখে শুনে মাছ কিনুক ভাই।
যে কোনো প্রকার মাছের প্রয়োজন পড়লে আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।